মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড করা যাবে না। মোবাইল হাতে ধরে উপরে নিচে স্টেজে নিচে হুজুর পাবলিক টুপিওয়ালা টুপি ছাড়া সবার জন্য নিষেধ করলাম, এটা আমার আদেশ করলাম। একজনও মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে বরকত হয়। আর মনোযোগের ক্ষেত্রে মোবাইল মনোযোগ নষ্ট করে, দিল জমায় না, অন্তরে একাগ্রতা তৈরি হয় না। বারবার মোবাইলের কথা মনে পড়ে, ফলে অন্তর জমে না, কলিজায় কোনো কথা ঢোকে না, হৃদয়ে কথা আসে না, মোবাইলেই যা জমা হয়। এতে মোবাইল যদিও ফায়দা হইল, মোবাইলে ওয়াজ উঠছে, কিন্তু নিজের জীবনের ফায়দা কোথায়? দ্বিতীয় কথা হলো, সাধারণ যারা জেনারেল পড়ুয়া ছেলে পেলে ভাই, তোমাদেরও এটা বোঝা উচিত। তোমরা যেই হারে সকলেই মোবাইল ব্যবহার করো, আমরা আমাদের কওমি মাদ্রাসাগুলোর একেবারে দাওরায় হাদিস পর্যন্ত তালেব এলেমকে আমরা ছোট্ট মোবাইলও ব্যবহার করতে দেই না, বাটন মোবাইলও ব্যবহার করতে দেই না, স্মার্টফোন তো দূরে থাক। সেই ক্ষেত্রে তোমাদের এই বিলাসী জীবন, খামখেয়ালি জীবন আমাদের ছেলেদেরকে ক্ষতিগ্রস্ত করে। ওরা আফসুস করে যে আহা, সে মনে খুব মজা করতেছে, এত ছোট ছেলে হাতে হাতে বড় মোবাইল, আর আমি মাদ্রাসায় পড়ার কারণে আমারে দিচ্ছে না। অথচ খোদার কসম, এটাই সত্য যে একদিন এটা স্পষ্ট হবে যে এই ব্যবহারকারীরাই মূলত ক্ষতিগ্রস্ত ছিল, আর আমরা যাদেরকে আগলায় রাখছি ইনশাআল্লাহ তারাই উপকৃত হয়েছে। এই জন্য আমি বললাম এটা জরুরি বিষয়, এটা খেয়াল করার মতো বিষয়। আমাদের তালেব এলেম মাদ্রাসার, এটা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বাবধানে আজকের এই মোবারক মাহফিল। এখানে আলহামদুলিল্লাহ আমাদের অত্র অঞ্চলের কওমি মাদ্রাসাগুলো থেকে অনেক তালেব এলেম আসছে। আল্লাহ তাআলা প্রত্যেককে এলেমে আমলে বরকত দান করেন। তালেবে এলেম ছাত্র ভাই, মাদ্রাসার যারা কওমি মাদ্রাসার সন্তানরা, আমার একটা বিশেষ কথা হলো, এই কথা মনে রাখতে হবে বাপ, কওমি মাদ্রাসার তালেব এলেম এটা উম্মতের শেষ চেরাগ, আখিরি প্রদীপ, জাতির শেষ আশা ভরসার ইমান আমলের শেষ কেন্দ্রবিন্দু। অতএব এই সমাজের সমস্ত মানুষ গুনার মধ্যে ডুবে যাক, এই সমাজের প্রত্যেকটা কিশোর যুবকের হাতে একটা একটা বড় মোবাইল অথবা বিলাসী জীবন তাদের থাকুক, কিন্তু তুমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি মনে রেখো যে আল্লামা ইকবাল বলছেন, আগারচে বুত হে জামাত কি আস্তিনু মে মুঝে হায় হুকমে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ। একজন মুমিনের ঈমান হবে এমন, ইমানদার বলবে যে যদি আমার এলাকার, পাড়ার, মহল্লার, আমার সম্প্রদায়ের প্রত্যেকের কাছে কাছেই মূর্তি থাকে, আর এই সমস্ত মূর্তির মাঝখানেও যদি আমাকে দাঁড় করায়, আমি সেই মূর্তির স্তূপের মাঝে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে মানি। তার মানে চারিদিকের লক্ষ কোটি কিশোর যুবক মোবাইল ব্যবহার করুক, এর মাঝখানে দাঁড়ায়ও তুমি ঘোষণা দাও যে আমি কওমি মাদ্রাসার তালেবে ইলম, আমি আল্লাহর কোরআন পড়ি, আমি রসুলের সুন্নাহ পড়ি, আমি স্বপ্ন দেখি নিজের, স্বপ্ন দেখি আগামী পৃথিবীর, আমি স্বপ্ন দেখি আগামী পৃথিবী বদলাবার। এজন্য আমি দুশ্মনের ফাঁদে ভেসে যাব না, বরং ইনশাআল্লাহ দুশ্মনের ফাঁদ থেকে আমার জাতিকে আমি ফেরাবো ইনশাআল্লাহ। তাহলে ভাইয়া, তোমরা যদি মোবাইলে আসক্ত হও, মোবাইল যদি তোমাদের পছন্দ হয়, কোনো জেনারেল পড়ুয়া ছেলের চলাফেরা, চুল, তার বিলাসী মেয়ের সাথে গল্প গুজব, হাসি ঠাট্টা আর হারাম বিনোদন দেখে যদি তোমার আফসুস হয়, তো মনে রাখো মাদ্রাসায় না পড়লে ভালো ছিল, পাঞ্জাবি না পড়লেই ভালো ছিল, টুপি মাথায় না দিলেই ভালো ছিল। এলেমের সাথে এত বড় অপমান করা ঠিক হলো না। বরং কথা ছিল এই, মাদ্রাসার তালিবে এলেম নিজেকে গড়বে, হাজারো মানুষকে আল্লাহর দিকে ফেরাবে, গুনার রাস্তা থেকে ফিরাবে। এই জন্য আমাদের সব, আমাদের আসলাফ ও আকাবের এটাই করে গেছেন। আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, এটা শুধু একটা মাদ্রাসা না, এটা একটা ইতিহাস, এটা একটা ঐতিহ্য, এটা একটা ফিকির, এটা একটা মতবাদ, এটা একটা চেতনা, এটা একটা আন্দোলন, একটা সংগ্রাম, একটি আলোর মিনার, একটি চেতনার বাতিঘর। এই পৃথিবীতে সারা পৃথিবীব্যাপী যেখানেই মানুষের অস্তিত্ব আছে, আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দের কওমি মাদ্রাসার খেদমত সেখানেই আছে, সেখানেই আছে। উম্মতের হার তবকার উপরে ঈমান ইসলামের প্রত্যেক শাখা আলহামদুলিল্লাহ, এমন কোনো শাখা নাই নবী জীবনের তেইশ বছরের সব শাখায় ওলামায়ে দেওবন্দের মেহনত আছে।
খেদমত আছে, ফিকির আছে। এটা আমাদের ইতিহাস। এই পৃথিবীর কারো বক্তৃতা দিয়া, কারো হুঙ্কার দিয়া, কারো জুলুম আর নির্যাতন দিয়ে, দুই চারটা গুলি দিয়ে আমাদের এত বড় ইতিহাস, একশো ষাট বছরের আমাদের দেওবন্দের ইতিহাস, কওমি মাদ্রাসার ইতিহাস, কাসেম নানুতুবির সেই রেখে যাওয়া আমানত একশো ষাট বছর ধরে গোটা পৃথিবীময় আলো দিচ্ছে, আলো ছড়াচ্ছে। এটা কারো দুই চারটা ধমক খমক আর ষড়যন্ত্রে নিববে না ইনশাআল্লাহ, কোনোভাবেই না, কোনোভাবেই না। এই জন্য কওমি মাদ্রাসার তালিব এলেম কোনোভাবেই আশপাশের কারো দ্বারা প্রিয় ভাই, প্রিয় সন্তান প্রভাবিত হইও না, বরং তোমার ইমান, তোমার আখলাক দ্বারা যেন অন্যে প্রভাবিত হয়, অন্য যেন প্রভাবিত হয়। আমিও বললাম, একসাথে অনেক তালেব এলেম দেখলাম, হীনমন্যতায় ভুগো না, হীনমন্যতায় ভুগবা না, কাপুরুষতায় ভুগবা না যে আমাদের সার্টিফিকেট কই, না লাগবে না সার্টিফিকেট। সার্টিফিকেট ওনারা বাতে খায়, আমরা চিরা খাই না, আমরা বাতে খাই। সার্টিফিকেট আমাদের লাগবে না এত। দুনিয়ার মূল্যায়ন কোন ফাসেক ফুজ্জারের মূল্যায়নের তেমন কোনো পাত্তা নাই। দুনিয়াবি কোনো অর্থলোভী, দুনিয়া লোভী, সম্পদশালী, সে আমাদেরকে মূল্যায়ন করুক বা না করুক, এটার আমরা ধার ধারি না। তোমার মূল্যায়ন আমরা চাই না বেটা, তো মূল্যায়ন তো তার হাতে, আল্লাহর হাতে। অলিল্লাহিল ইজ্জাতু, সম্মান ইজ্জত আল্লাহ বলেছেন আল্লাহর জন্যে, আল্লাহর জন্য। সম্মান তো তার কাছে। তো ইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা, আল্লাহ বলছেন আমি যাকে ইচ্ছে করি সম্মানিত করি, আমি যাকে ইচ্ছে করি তাকে অপমানিত করি। তাহলে যিনি আসমানওয়ালা রব, তিনি তালেব এলেম, কোরআন পড়নেওয়ালা, রসুলের সুন্নাহ পড়নেওয়ালা, এমন মানুষকে মহান আল্লাহ সম্মানিত করেছেন কিনা বলেন তো? তার আপনি কি সম্মান করবেন আর আপনি বুঝেন কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে এই কায়নাতের সর্বশ্রেষ্ঠ আর কেউ হতে পারে? তো তিনি কোরআন পড়নেওয়ালা, রসুলের সুন্নাহ পড়নেওয়ালাকে মূল্যায়ন সম্মান করেছেন কিনা বলেন? তাহলে আর কে সম্মান করত? আর কে সম্মান করত? আর সে আজিম থেকে যার জন্য পুরস্কারের ঘোষণা আছে, সে যদি আবার রাস্তার থেকেও খুঁজে, তো এটা হবে কেমনে?
তাহলে এটা ইনসাফ হবে কেমনে বেটা? যিনি মহান মালিক তিনি তো মূল্যায়ন করেছেন। এজন্য আমি আগে আপনাদেরকে বললাম, ভাই আপনাদের জন্য বলবো ইনশাল্লাহ, এক মিনিট। বাকি আমার তালেব এলেমদেরকে আমি আলাদা বললাম। আজকে ইদানিং কালে অনেক তালেব এলেম কিছু কিছু তোমরা ভাবতেছ এদিকে চলে গেলে ভালো হয়, ওইদিকে চলে গেলে ভালো হয়, ওইদিকে সার্টিফিকেট মিলবে। আমরা আল্লাহর রহমতে এ দেশে সারাদিন হাঁটি, সার্টিফিকেট আর সার্টিফিকেট ছাড়া হ্যাঁ বাতের চাইলে কোনো পার্থক্য, আর বিল্ডিং দালান টাইলস দুনিয়ার ভোগ বিলাসিতায় পার্থক্য তেমন কিছু দেখি না, তেমন কিচ্ছুই দেখছি না এই পর্যন্ত। জিন্দিগি তো পথে পথেই থাকি, বাইরে বাইরেই থাকি। অতএব কোনোভাবেই কারো প্রলোভনে যে সার্টিফিকেট লাগবে, দুনিয়ায় প্রতিষ্ঠিত হইতে হবে, বড় কিছু হইতে হবে, আল্লাহর কসম কোরআনওয়ালার চাইতে বড় কিছু হইতে পারে না, সুন্নাওয়ালার চাইতে বড় কিছু হতেই পারে না। অতএব যে তোমাকে বলছে কোরআন ছেড়ে বড় কিছু হইতে আসো, যে তোমাকে বলছে রসুলের সুন্নাহ ছেড়ে বড় কিছু হইতে আসো, খোদার কসম সে তোমাকে ধোকা দিছে, দাল্লা ওয়া আদাল্লা, ও পথ হারাইছে, তোমারও পথ হারা করে দিয়েছে, ও তোমারে ধোকা দিছে, ধোকা ধোকা ধোকা। কোরআনের চাইতে বড় পড়া হতে পারে না, সুন্নার চাইতে বড় কিছু কায়নাতে নাই। আমি চ্যালেঞ্জ করলাম, কোথাও নাই। গোটা ইউরোপের সবগুলো পড়া, গোটা ইউরোপের সবগুলো বইয়ের পড়া একত্র করলেও এখনো ন্যূনতম একজন আদনা মুসলমান, একজন সামান্য মুসলমানের যেই আখলাক, এই বেঈমানদের এখনো সেই আখলাক হয় নাই বেটা। চ্যালেঞ্জ এটা বেটা। যাদের ঘরে যাদের ঘরে নারী পুরুষ ছেলে মেয়ে মা বাবার অবাধ ব্যভিচার, অবাধ মেলামেশা, যাদের কোনো পারিবারিক ফ্যামিলি সিস্টেম নাই, যাদের চরিত্রের কোনো পবিত্রতা নাই, যারা ফ্রি সেক্সকে রাস্তায় যত্রতত্র যেখানে সেখানে যেই কোনো অবস্থায় জিনা ব্যভিচার মদ হারামকে যাদের কাছে স্বাভাবিক মনে হয়, এরা কোনোভাবেই আমাদের আদনা একজন মুসলমানের কাছেও আসতে পারে না বেটা, কোনোভাবেই না, কোনোভাবেই না, কোনো যুক্তিতেই না। প্রযুক্তি আধুনিক তো সেটা তো মেশিনে না আধুনিক, মানুষের কথা না বলবা বেটা। বিমানে না দ্রুত চলে, মেশিনে না দ্রুত কাজ করে, রোডে না ভালো, বুঝলাম, সবই তো ঠিক আছে। এগুলো তো আধুনিকতা, এগুলো তো প্রযুক্তি, এগুলো তো হলো রড লোহা, এটা তো ঠিক আছে, কিন্তু মানুষটার হালাত কি সেটা না বলবেন না।
হিসাব বোঝেন নাই? মানুষটার আখলাক বলেন, হ্যাঁ মানুষটার আখলাক বলেন। এই জন্য আমাদের এই ভারতীয় উপমহাদেশের বিখ্যাত বুজুর্গ সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই তিনি বলছিলেন যে হে ইউরোপবাসী, তোমরা আজকে আধুনিকতার কারণে তোমরা পাখির মতো বিমানে শূন্যে উঠতে পারো, প্রযুক্তির কারণে মাছের মতো পানিতে অত্যাধুনিক জাহাজে ভাসতে পারো, তো পানির মধ্যে ভাসতেও পারো, শূন্যের মধ্যে পাখির মতো উঠতেও পারো, কিন্তু ইনসান হয়ে মানুষ হয়ে দুই পায়ে জমিনে হাঁটতে পারো না। এটা আলী মিয়া নদভী রহমতুল্লাহর কথা। এজন্য কমপক্ষে বুঝমান তালেব এলেম যারা, কওমি মাদ্রাসা ছেড়ো না। কওমি মাদ্রাসা উম্মতের আখিরি চেরাগ, শেষ বাতি, শেষ প্রদীপ। এই জন্য আমি তো সবসময় বলি, এ কথাই স্পষ্ট, অন্যের কোনো অবদান নাই, আমি এটা বলি নাই। অন্য ঘরানার অবদান ওনারটা উনি বলবো, আমারটা আমি কমু, সোজাই স্যার। আপনি টামনে কোন, আপনার অবদান আমি কমু কিনতাম, আপনি টামনে বলেন। আমার ওলামায়ে কেরাম আসলাফ আকাবেরের অবদান আমরা বললাম, এই জন্য বললাম এটা বহুত জরুরি, আমাদের এটা মনে রাখতে হবে। কোনোভাবেই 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 কওমি মাদ্রাসা তালেব এলেম এর চাইতে শ্রেষ্ঠতম উত্তম পড়ালেখা আর কোথাও তোমার জন্য মিলবে না। ভাত মিলবে বাবা, বিল্ডিং মিলবে, আর্থিক সমৃদ্ধি মিলবে, কিন্তু কোরআন সুন্নার খেদমতের, আল্লাহর দিন নিয়ে পড়ে থাকা, আল্লাহর দিন নিয়ে জীবন কাটানো, আল্লাহর দিনের উপরে মৃত্যু পর্যন্ত থাকা, ইনশাআল্লাহ আশা করি এ কথা দৃঢ়তার সাথে বলতে পারি, এর চাইতে উত্তম কোনো জায়গা নেই, এর চাইতে উত্তম কোনো জায়গা। আমি বলতেছিলাম, এই দেখেন এটা বারবার কাইতে অপারেটরওয়ালা কোথায়, এটা কি দেখেন কিছু? আপনি এটা ঠিক করেন এসে
বারবার এটা কাই থেকে জায়গা
আবারও হেন থেকে হাত লারে মিয়া, আপনি এখানে আসেন,
খোঁজা দিয়ে রাখছে।
এগুলো খুলেন, এগুলো ফেলে দেন ওদের, এগুলো আপনার এটা পড়ে যেত, তারা কেমনে কথা বলা।
এই জন্য বললাম, আমি একটা সহজ কথা বলি, এখনো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ যেই কোনো ইসলাম বিরোধী শক্তি, যত ষড়যন্ত্রকারী শক্তি ইসলামের বিরুদ্ধে, ইসলাম নিয়ে যাদের গায়ে জ্বালা, ইসলাম নিয়ে যাদের অ্যালার্জি, ইসলামকে যারা পছন্দ করে না, এমন যেই কোনো মুনাফিক, যেই কোনো দুশ্মন আমাদের দেশেই মনে করেন, হুজুররা বললে, যখনই বলে যে হুজুররা এই করছে, হুজুররা ওই করছে, হুজুরদের মধ্যে উদারতা কম, হুজুরদের মধ্যে বাড়াবাড়ি বেশি, হুজুররা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিচ্ছে, হুজুররা আপনার প্রগতির অন্তরায়, আধুনিকতার প্রতিবন্ধক, যত কিছু বলে মনে করেন হুজুররা বলতে যাকে বুঝায়, বিশ্বাস যেই কোনো মানুষ ওদের আচরণ থেকে বের করলে এটাই পাবে, এই হুজুররা বলতে ওরা আমাদের কওমি মাদ্রাসার হুজুরদেরকেই বুঝায়। ওরা এটা বোঝে, বুঝে হুজুররা এরাই হুজুর, বিরোধিতাই করুক কিন্তু আমগরেই কয় হুজুররা। তো কাজে আলহামদুলিল্লাহ তুমি যে বারবার আমগরে এটা বুঝছো আমরা হুজুর, এবং আমগরে যে স্বীকৃতি দিছ, তোমার এই স্বীকৃতির জন্য তোমার ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এজন্য আলহামদুলিল্লাহ সব সময় সব সময় হুজুররা মানে কেউ বিরোধিতা করবে একটি অন্যায় আল্লাহর বিরুদ্ধে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, যেই কোনো রকমের ছোট্ট কেউ কোনো রকম ষড়যন্ত্র করবে, অপমান করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, তো ওই বিরোধিতাকারী সম্প্রদায় সবার আগে ভাবে যে এইবার প্রথমেই যারা গর্জে উঠবে তারা কওমির সন্তানরা, এটা জান। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের ইতিহাস আছে, আমাদের ঐতিহ্য আছে, আমাদের একশো ষাট বছরের ইতিহাস আছে। আঠারোশো ছেষট্টি সনের তিরিশে মে, মে মাসের তিরিশ তারিখ আঠারোশো ছেষট্টি সনে দারুল উলুম দেওবন্দ, ইন্ডিয়ায় দেওবন্দ এলাকায় একটি ডালিম গাছের নিচে একজন শিক্ষক আর একজন ছাত্র নিয়ে কওমি মাদ্রাসার প্রথম যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আজকে একশো ষাট বছর, এই বছরে এখন এই দুই হাজার পঁচিশ শেষ হলেই দুই হাজার ছাব্বিশে পড়লেই একশো ষাট বছর হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ যদি দারুল উলুম দেওবন্দের যিনি শিক্ষা পরিচালক দেওবন্দ ওইখানে, ওনাকে যদি এখন জিজ্ঞেস করা হয় আপনাদের ছাত্র কতজন, ওনারা বলবে আমাদের জানা নাই।
ইতিপূর্বে সাংবাদিক জিজ্ঞেস করছে দারুল উলুম দেওবন্দের নাজেম সাহেবকে, তালিমাতকে, আপনাদের ছাত্র সংখ্যা কত? বলছে আমাদের জানা নাই। বলছে এটা কেমন, আপনি শিক্ষা পরিচালক, আপনাদের ছাত্র সংখ্যা আপনার জানা নাই? বলছে এই জন্য জানা নাই, দারুল উলুম দেওবন্দ তো এখানে একটা গাছের গোড়া, কিন্তু এই গাছের ডালপালা সারা পৃথিবীময় ছড়িয়ে আছে। এই সারা পৃথিবীর সমস্ত কওমি মাদ্রাসা তো দারুল উলুম দেওবন্দেরই শাখা, আর আমাদের এই সব শাখায় কত মাদ্রাসা কত ছাত্র, এগুলো আমি হিসাব দেবো কেমনে? এগুলো আমি হিসাব দেবো কেমনে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি উৎসাহিত করলাম আমাদের আসলাফ, আমাদের আকাবির কাসিমুল উলুম আল খায়রাত হযরত মাওলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাই, দারুল উলুম দেওবন্দ যিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই সময়ের ছয়জন বিশ্ববিখ্যাত বুজুর্গ আকাবিরে সিত্তাকে সাথে নিয়ে তিনি সেদিনে তিনি বলে গেছিলেন যে কওমি মাদ্রাসার মূল ভিত্তি, কওমি মাদ্রাসার মূল চেতনা, কওমি মাদ্রাসার মূল পরিচয় চারটি। কয়টা বলেন, কয়টা? আজকের তালেব এলেম তোমরাও জানো, তোমরাও শিখো। আত্মপরিচয়, আত্মপরিচয় দামি। আমি জানি আমার আব্বা কি ছিলেন, তা আমি আরেকজনের বাপ দেখে আফসোস করার লাগে না। আমি জানি আমার আব্বা তেতাল্লিশ বছর কুমিল্লা শহরে এক মসজিদে ইমামতি করছেন। এটা আমার বাবার ইজ্জত, এটা আমার বাবার সম্মান। কাজেই আরেকজনের বাপের দশ হাজার কোটি টাকা দেখে আমি ধোকা খাওয়ার কিছু নাই, ধোকা খাওয়ার কিছু নাই। এই জন্য বললাম চারটি মূলনীতি আমাদের কওমি মাদ্রাসার সংক্ষিপ্ত পরিচয়। কওমি মাদ্রাসা কি, কওমি মাদ্রাসার চেতনা কি, কওমি মাদ্রাসার মূল ভিত্তিটা কি, চারটা জিনিস কাসেম নানুতুবি রহমতুল্লাহ বলে গেছেন। এক নাম্বার হলো তাওহীদে খালেস, এক নাম্বার হলো তাওহীদে খালেস। বলেন সবাই বলেন, একেবারে নির্ভেজাল, বিশুদ্ধ, একেবারে সন্দেহ সংশয় মুক্ত নির্ভেজাল ঈমান। যে ঈমানের মধ্যে, যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিশ্বাসের মধ্যে এক বিন্দু কুফর থাকবে না, শিরক থাকবে না, নেফাক থাকবে না। এরকম কুফর, শিরক, নেফাক মুক্ত শতভাগ নির্ভেজাল তাওহীদ, ঈমান, আল্লাহর একত্ববাদ, এটা হচ্ছে দারুল উলুমের প্রথম চেতনা।
এজন্য আলহামদুলিল্লাহ এই একশো ষাট বছরের ভিতরে পৃথিবীময় যেখানেই কুফর, শিরক, নিফাক, যেখানেই আল্লাহর তাওহীদকে ত্রুটি করে, আল্লাহ পাকের তাওহীদের প্রতিবন্ধক যত কিছু যেখানে হইছে, আলহামদুলিল্লাহ সর্বসময়ে দারুল উলুমের সন্তানরা তার প্রতিবাদ করেছে এবং উম্মতের কাছে চিহ্নিত করে দিয়েছে। কখনোই আমরা ওলামায়ে দেওবন্দ শিরিকের সাথে আপোষ করে নাই, করে নাই, মেনে নেয় নাই, মেনে নেয় নাই। এটা আমাদের মূল পরিচয়, তাওহীদ খালেস, নির্ভেজাল তাওহীদ, নির্ভেজাল তাওহীদ। দুই নাম্বার ইত্তেবায়ে সুন্নাত। বলেন দুই নাম্বার কি? ইত্তেবায়ে সুন্নাত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগির তেইশ বছরের সকাল দুপুর রাত তার জীবন, তার কর্ম, তার আচরণ, তার